প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
মানুষ বেইমানি করতে পারে, পশু পাখি বেইমানি করতে পারে না।
দেখেন, পশু মানুষের ভালোবাসা বুঝি, আমরা মানুষে মানুষের ভালোবাসা বুঝি না। একটি পশু দেখেন যে কতটা ভালোবাসা বুঝে, তারা টাকা পয়সা ধন সম্পদ কিছু চায় না। আর আমরা মানুষে মানুষকে ভালোবাসা দিতে পারি না। আজকাল ভালোবাসা চিনে মানুষ টাকার, আর তারা কিন্তু টাকার ভালোবাসা চিনে না। এই দেখেন, এই বিড়ালটা মারা গেছে, আমার ছেলেটা বহুতই কান্নাকাটি করছে, আমার ঘরের ফ্যামিলির সকলেই কান্নাকাটি করছে কিভাবে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে।
আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। গেছে গা।
আর কে কে পশু পাখিকে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর বিড়াল পালা ভালো কি খারাপ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
হ্যাঁ যান।
এই যে দেখতেছেন, এই বিড়ালটা হাতে করে নিয়ে আসতেছে। 6 দিন আগে এই বিড়ালটা হারিয়ে গেছে, আর পাইনি। কিসের জন্য বিকালবেলা দেখছি, সন্ধ্যার সময় দেখি নেই। 6 দিন পর তার দেহ কিভাবে নিয়ে আসছে দেখেন। আমাদের বাড়ির এক পাশে খবর পাইলাম যে এইভাবে এই অবস্থায় সে চলে গেছে পৃথিবীর মায়া ত্যাগ করে। তাকে আইনা কিন্তু এই যে মাটি দেওয়া হলো। আর এই বিড়াল কিন্তু সেদিন থেকে খায়নি কিছু, আর সেই বিড়ালও কিন্তু চলে গেছে। না খাইতে না খাইতে তাকে অনেক কিছু খাওয়ানোর চেষ্টা করতেছি,
রে
এই মানুষ কি
ওষুধও আনছি। দেখেন আমার ছেলে,
ছাড়ো, ওকে বাপ
একটা চেয়ারে বইতো
এটা মত বাবা,
সে পৃথিবী মায়া যখন ত্যাগ করবে তার
আর একটা
ও লড়াচড়া দিয়ে পারতাছে না।
আগ দিয়ে ঘটনাগুলো দেখেন।
আল্লাহ ওরে শক্তি দাও।
আজকে 3 দিন ধরে কিচ্ছু খায় না, ওই তো দুধ খাওয়ালে বমি করে
ওই দেখ,
সাদা সার একটু স্যার।
ফেলায়।
এটা ছাড়ো, তুমি দেখো না।
হ্যাঁ,
ওইটার শোকে শোকে ওইটা পায়না থেকে এই থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিছে।
যেদিন কাটতে তোমার পায় না আমাকে এদিন কাটতে না আমার
মাছ রাস্তা লইলে খালা দোনোটাই জ্বালায় থাকতো, এটার একটারে ভাগ করে হলো দুইটারে দিতে।
একটা মাস হয়েছে
থাক থাক থাক, থাক থাক থাক, দেখি কি করে। হাই হাই রে, অলিগে দুধ থুইছিলাম, দুধ পেরে গেল।
কেরা কইতো ওনারা না আমার পোলারা ওইটা তো মহব্বতের খাতিরে
দেখি কোন জায়গায় যায়। হাই হাই রে, আট পারবো না।
ওনারা কারে কইছে আমার মেজা বোনের জামাই এটা ঠিক, শয়তানি
আর কেমন লাগতেছে আল্লাহ জানে। আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
কিন্তু এই যে পরের পোলা নামে মিথ্যা কথা কয়ে লাভ নেই, নিচে মাটি উপরে আল্লাহ। হয় না, এটা না,
এটা তো বিছনায় পায়খানা করছে অনেক সময়।
মানুষ বেইমানি করতে পারে, পশু পাখি বেইমানি করতে পারে না। জানো, খাইতে বইলে একটু সুন্দর বইছে, যদি ডুলাটা খোলার শব্দ পাইছে আয়া এক করে আমগো মতন বইছে। আবার একটু যে কিস্তি দিতে উমরা যেতাম খাইতে
আর আমি হ্যাঁ, আমি গাড়ি থেকে ভিডিও করে আইলে করতো কি আমার পার মধ্যে না, এই মেয়েরা বাড়ি খেত, ওই মেয়েরা বাড়ি খেত, আমার আগে আগে আর তো এটাই খাওন দাও।
কত
আমি বাইরে হইলে বাইরেই তো, ঘরে গেলে ঘরেই গেত।
শুটকি নিজেরাও খাইনি, মাছ নিজেরা মাছ যদি না খাইলে না খাইছি, কিন্তু ওর লেগে মাছ কিনে আমি রাঁধছি।
আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ।
কি হয়েছে?
জামাই জনেরা ভিডিও করছে, শয়তানি করছে।
ইস রে, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি সব কিছুই পারো।
পরে ওই যে এর ভিতরে সুই দিল না, সুই দেওয়াতে ঘা হয়ে গেছে। পরে মাইসে পোক ই করছে, এসকে দেয়, এসকে দেয়।
আমার ছেলে দেখেন
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
কাইন্দ না,
এক চিমটি পানি খাওয়া
হ্যাঁ, একটু পানি খাওয়া।
সব মধ্যে বাই করে গেছে গা।
গেছে গা।
আনতে ডাক্তার পাবেন।
না, এই করবো না, মরে গেছে।
এটা দিয়ে তোমার আগের বিলাইয়ের মতো নিয়েছে বাবা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু জংলা বিলাই, এটা কিন্তু পালিত না।
হ্যাঁ। হুম।
তারপরে দেখেন ও জানে যে মারা গেছে বিড়াল, তাও চোখ দিয়ে দেখছি, সে সময় কিন্তু ধরা দেয় নাই।
হ্যাঁ।
তারপরে দেখেন এই বিড়ালটা কত ভালোবাসা দিচ্ছে আমার ছেলের সাথে। কিন্তু দেখেন ও কিন্তু জংলা, ওর চারি কিন্তু বড় বড়, কিন্তু ইচ্ছা করলে খামচি অথবা খাবলা দিতে পারে, দেয় না। আর ওখানে যায় কিন্তু বিছনায় কিন্তু শুয়ে থাকে। খাওয়া ও কিন্তু সুদা ভাত দিলে সুদা ভাত খায়, এক চাবার সবই খায়। আগেরটা কিন্তু মাছ ছাড়া খায় নাই। আগেরটার কথা তো মনে পড়ে না বাবা, না এটা পাইয়া?
হুম।
যাই হোক, দেখেন একটি পশু মানুষের কথা বোঝে, আর আমরা মানুষ হয়ে মানুষের কথা বুঝি না। দেখেন কিভাবে রাখছি। ও কিন্তু ইচ্ছা করলে লাফ দিয়ে যেতে পারে অথবা একটা খামচি দিতে পারে, তাও কিন্তু দেয় না। বাবা এইভাবে লাইরো না, আর বেশি মনে করে লাভ নাই, আর নামায় দাও। ওরে তোমারে বেশি দেখেন, এটা কিন্তু একবারে জংলা বিলে, এরা কিন্তু যেমনি মন চায় অমনি আমরা ই করলেও কিন্তু লড়াচড়া দেয় না। আগে কিন্তু ধরা গেত না, আমাদের বিড়াল মারা যাওয়ার পরে কিন্তু এখানে ধরা যায়। আর কে কে বিড়াল অথবা পশু পাখি ভালোবাসেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। মানুষ বেইমানি করে, পশু কখনো বেইমানি করে না, এটাই হচ্ছে বাস্তব।
ময়না মানলো ঘরে আমার ময়না মানলো করো ময়না দিবা।
দেখেন একে যেমনি রাখি আমরা সেমনি থাকি। হ্যাঁ দেখেন আদর বুঝে। মানুষকে আজকে আদর করে খাওয়ামো, কালকে খাওয়াইতে পারব না, মানুষ বেইমানি করবে। আর পশু কিন্তু বেইমানি করবে না, সে টাকা পয়সা কিছুই চায় না। দেখেন মানুষের ভালোবাসা কি একটাই।
মানুষের ভালোবাসা এরকম একটা জিনিস, পশুতে সেও বোঝে যে মানুষের ভালোবাসা কি জিনিস। এ টাইগার, এ টাইগার, এই যে এদিক চাও কি? হ্যাঁ, এই যে এদিক চাও, হ্যাঁ এই যে এদিক চাও, দেখেন।
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
হ্যাঁ আসো, এই যে, এই যে,
হ্যাঁ, এখন তো দা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগেরটা মাছ দিয়ে বাদ দিলে মাছ ছাড়া ভাত খায় নাই, এটা কিন্তু সুদা ভাতও খায়। দেখেন আমরা মুড়ি খাইলেও কিন্তু মুড়ি খায়, আমরা যাই খাই ও তাই খায়, কিসের জন্য ওর কোনো বাজ বিচার নাই। দেখেন সুদা ভাত খাইতে দেখছেন কোন বিড়াল রে? এটা কিন্তু সুদা ভাত খায়। বিড়াল যেটা ছিল নিজেরা মাছ দিয়ে ভাত না খেতে পারলেও তাই তার জন্য কিন্তু মাছ রাখা হইতো, অথবা যেদিন মাছ না কিনতে পারতাম তার জন্য শুটকি মাছ কিনতাম, শুটকি মাছ দিয়ে কিন্তু তাকে ভাত দিত, ভাইজা অনেক সময় ভাত মাইখা দিত। আর এটা কিন্তু এক চাপা সবই খাইতেছে। ওইটা মরার পর থেকে কিন্তু আল্লাহ তাআলা এরকমই একটা দয়ালু, দেখেন এটা দিয়ে কিন্তু আমাদের সান্ত্বনা দিয়েছে। কই থেকে আইছে তাও কইতে পারি না। দেখতেছেন বনের পশু পোষ মানে, আমরা মানুষ হয়ে কিন্তু পোষ মানি না। আর আমার ছেলেকে যতই বলি যে বিড়াল ধরো না, ও কিন্তু বিড়াল নিয়ে খেলা করে। আমি বলি যে বাবা ই করো না, বারে বারে ওরে অনেক বুঝাই, সে কিন্তু আমার কথা মানে না। ওর মা অনেক রাগারাগি করে যে বিড়াল নিয়ে এরকমই করো না, তারপরও কিন্তু সে দেখতেছেন বিড়ালের কাছে বসে থাকে রোজার মাস। আর বিড়ালও এরকম এক প্রাণী, মানুষের আদর যেখানে পায় সেখানেই কিন্তু এই বিড়াল থাকে। আর সেখানে কিন্তু আপনারা যারা পশু পাখি ভালোবাসেন অবশ্যই জানাবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে বিড়াল পালা অথবা পশু পালা ভালো কিনা আপনারা জানাবেন। হ্যাঁ, আর বিড়ালের যখন খিদা লাগে সে কিন্তু এই পার মধ্যে আয়া নেজ দিয়ে বাড়ি দিয়ে বোঝায় যে আমার খিদা লাগছে, বারে বারে বোঝায় পায়ের মধ্যে অথবা বসে থাকলে কোনো জায়গায় শরীরের মধ্যে ঘেঁষা দিয়ে বোঝায় যে আমার খিদা লাগছে, ও বারে বারে ঘেঁষতে থাকে। আর এই দেখতেছেন এটা কিন্তু আমরা পালি নাই, অবশ্য কোথায় থেকে আসছে আল্লাহ পাখি জানে ভালো। এই বিড়ালটা এটা কিন্তু আমাদের পালিত বিড়াল ছিল না, এখনো পালিতর চাইতে বেশি হয়ে গেছে। দেখতেছেন দর্শক, এই যে দেখেন পালিতর চেয়েও বেশি হয়ে গেছে, কি ময়া আর কি দেখতেছেন দর্শক। হ্যাঁ এই দেখেন, এই এই যে হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও। ভিডিও কেমন হলো অবশ্য আপনাদের মতামতের অপেক্ষা আমি রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই জন্যই দোয়া করি আল্লাহ যেন ভালো সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।